গুঁড়া মাছ আর হচ্ছে নানান ধরনের শীতকালীন সবজি, এইগুলো দেখলে তো আমার হাজব্যান্ডের একদম মাথা নষ্ট হয়ে যায়। তো প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমি আসলে দুপুরবেলা কিন্তু রান্না করা প্রায় শেষ, তার মধ্যে আমার হাজব্যান্ড এত এত বাজার নিয়ে বাসায় চলে এসেছে। এখন কার ভালো লাগে এই বাজারগুলো গুছাতে এই ঠান্ডার মধ্যে? তারপর আবার দুপুরে রান্না শেষ, তার মধ্যে 4-5 পদের গুঁড়া মাছ আর হচ্ছে এই সবজিগুলো নিয়ে এসেছে। তো এখন কি আর করার, এই তো সুন্দর করে সবজিগুলো আমি আবার গুছিয়ে রাখছি। তো বললাম যে এই মাছগুলো এখন কে কাটবে এই ঠান্ডার মধ্যে? তো বলতেছে যে দেখো মাছগুলো নামিয়ে তোমার পছন্দের মাছ এনেছি। তো অনেক সুন্দর একদম তরতাজা মাছগুলো, তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এখানে হচ্ছে পোলাও চালের খুদ নিয়ে এসেছে, পেঁয়াজ, মানে সব কিছু অল্প অল্প করে নিয়ে এসেছে। আর শীতকালীন সবজি দেখলে কিন্তু সবারই ভালো লাগে। আর এগুলো কিন্তু একদম ফ্রেশ টাটকা। তার সাথে আমি কিন্তু সবগুলো সবজি সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এই তো দেখেন কত সুন্দর সুন্দর সবজি আর কত সুন্দর মাছ। তো সবগুলো উপকরণ আমি একসাথে গুছিয়ে তারপরে কিন্তু পরিষ্কার করে শুকনো করে তারপরে ফ্রিজে রেখে দিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো দেখেন কয়েক রকমের শুটকিও নিয়ে এসেছিলো। এই শুটকিগুলো দিয়ে ভর্তা করে খুদের ভাত রান্না করলে কিন্তু অনেক খেতে ভালো লাগে। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।